আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাদেরকে যারা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো আল্লাহ তাদেরকে পাঁচটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় আমল। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফেরানোর পর ইস্তেগফার পাঠ করতেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের পালনকর্তার নিকট তওবা ইস্তেগফার পাঠ করো, তোমরা ক্ষমা প্রার্থনা করো। নবীজি বলেন যে আমি দৈনিক একশতবার ইস্তেগফার পাঠ করি, একশতবার তওবা করি। এই হাদিস দ্বারা এখানে চিন্তার বিষয় হলো, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীগণের সর্দার, আর নবীগণ তো মাসুম নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এরপর আমাদের নবীজি সাইয়্যিদুল আম্বিয়া হওয়া সত্ত্বেও তিনি দৈনিক একশো বার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেন। আমরা হলাম নবীজির উম্মত, আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা উচিত মুসলমান ইমানদার। আমাদের তো প্রতিনিয়ত গুনাহ হচ্ছে, বাড়ি থেকে বের হয়ে গেলে রাস্তায় গুনাহ হয়, চলতে ফিরতে সর্বদাই আমাদের গুনাহ হয়। এজন্য আমাদের উচিত হলো আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফারের মধ্যে আমরা রত থাকব। ইস্তেগফার করলে বান্দা গুনাহ থেকে বিরত থাকতে পারে, কারণ বান্দার তার পরকালের চিন্তা এসে যাবে, তার দুনিয়াবি চিন্তা তেমন আসবে না। যখনই মানুষ সে গুনাহ করতে চাইবে, যখন ইস্তেগফার যখন রত থাকবে, তখন সে গুনার দিকে আর চাইবে না, তার আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে। এই জন্য মুসলমান ইমানদার, আমরা বেশি বেশি আল্লাহর দরবারে আমরা তওবা ইস্তেগফার করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি হাদিস শুনেছি, যা তোমাদেরকে আমি গোপন রেখেছিলাম, আজকে আমি তোমাদেরকে বলে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ গুনাহ করার পরে যদি সে আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার না করত, ক্ষমা না চাইতো, আল্লাহ তাআলা অন্য আরেকটি মাখলুককে সৃষ্টি করতেন যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করত, আর আল্লাহ ওই সমস্ত মাখলুকদেরকে মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। এর দ্বারা প্রতিমান হয়, এই হাদিস দ্বারা বোঝা গেল যে বান্দা বান্দি হিসাবে, মানুষ হিসাবে মানুষ গুনাহ করতে পারে, এটা অসম্ভবের কিছু না। কিন্তু মানুষের দ্বারা যদি গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে বান্দা বান্দি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে, ইস্তেগফার করতে থাকবে, আল্লাহ আমার জিন্দেগীর গুনাহ থেকে তুমি মাবুদের কাছে আমি আশ্রয় চাই, ক্ষমা প্রার্থনা করি, তুমি মাবুদ আমাকে মাফ করে দাও। বান্দা যখন গুনাহ করবে, যদি সঙ্গে সঙ্গে তার মধ্যে অনুশোচনা এসে যায়, যদি তার মধ্যে অনুশোচনা এসে যায় আর যদি সে তওবা করে, তাহলে আল্লাহ বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সাধারণত আমরা আস্তাগফিরুল্লাহ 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 আমরা বেশি বেশি পাঠ করব। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, মাফ চাই। ইস্তেগফার যাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার আছে, হাদিসের মধ্যে আসছে, প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ওই লোকটা যদি সে যদি সন্ধ্যার আগ পর্যন্ত সে যদি মারা যায়, ওই লোকটাকে জান্নাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আবার যদি আমার কোন নবী বলেন, আমার কোন উম্মত যদি সন্ধ্যার পর মাগরিবের নামাজের পর সাইয়্যিদুল ইস্তেগফার যদি সে পাঠ করে, ভোর হওয়ার আগ পর্যন্ত যদি সে মারা যায়, তাহলে ওই বান্দা বান্দিকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার আমাদের অনেকেই জানা নাই, যাদের জানা নাই আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আমরা শিখে নেব। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তেগফার আমরা বলবো সমস্ত ইস্তেগফারের সর্দার যাকে বলা হয়, নেতা যাকে বলা হয়। সকালে ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে আমরা কমপক্ষে একবার করে পড়ব।
এজন্য মুসলমান ইমানদার, বেশি লম্বা করব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতে নূহের এক আয়াতের মধ্যে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, আমি বলেছি তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। বান্দা বান্দি যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, তাদেরকে জমিনের মধ্যে আসমান থেকে তাদের জন্য বৃষ্টি বর্ষণ করা হবে, বৃষ্টিপাত দেওয়া হবে। অনেক সময় দেখা যায় মুসলমান ইমানদার বৃষ্টি হয় না, সময় চলে যায়, সময় চলে যায়, অসময় অনেক পরেতে দেরিতে বৃষ্টি হয়। কারণ কি জানেননি? হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা বান্দি যখন জমিনওয়ালা মানুষ যখন বেশি বেশি গুনাহ করে ফেলে, অপরাধ করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের বৃষ্টিকে আল্লাহ বন্ধ করে দেন, নাউজুবিল্লাহ। বান্দা যখন আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আর তখনই এই জমিনের তরুলতা, বৃক্ষ এগুলা সজীব হয়ে ওঠে। সুবহানাল্লাহ। এরপরে তাই আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এখানে লক্ষণীয় বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো, যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে তাদেরকে আল্লাহ পাঁচটি পুরস্কারের ওয়াদা আল্লাহ পাকে করেছেন। এক নাম্বার হলো, যারা বেশি বেশি ইস্তেগফারের মধ্যে রত থাকবে, ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। তার যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দুই নাম্বার বিষয় হলো, যারা বেশি বেশি ইস্তেগফারের মধ্যে রত থাকবে, ইস্তেগফার যারা পাঠ পাঠ করবে, তাদের জন্য আসমান থেকে আল্লাহ রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে যে বিষয়টা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যারা ইস্তেগফার পাঠ করবে তাদেরকে আল্লাহ সম্পদ দান করবেন। তিন নম্বরে যারা বেশি বেশি ইস্তেগফার করবে, সম্পদ দানের ওয়াদা কার মুসলমান ইমানদার আল্লাহ কিন্তু ওয়াদা করেছেন, ওই বান্দাকে আল্লাহ ওই বান্দিকে সম্পদ দান করবেন। চার নাম্বার হলো ইস্তেগফারের উপকারিতা, আল্লাহর পুরস্কার হলো যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, চার নাম্বার পুরস্কারটা হলো আল্লাহ তাকে সন্তান দান করবে।
সুবহানাল্লাহ। এজন্য আমরা কি করব? বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। যারা সন্তান নাই, আল্লাহ সন্তান দানের ওয়াদা করেছেন। পাঁচ নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদাটা করেছেন, যারা ইস্তেগফার বেশি বেশি পাঠ করবে আল্লাহ তাদেরকে চিরস্থায়ী জান্নাত পরকালে দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, চলতে ফিরতে আমরা বাড়ি থেকে বের হয়ে যাব মসজিদের দিকে, ইস্তেগফার পাঠ করব। আমরা আমাদের ব্যবসা করব, আমরা আমাদের মনে জিকির থাকবে, ইস্তেগফার থাকবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারের মধ্যে যদি আমরা রত থাকি, আল্লাহ তাআলার ওয়াদা হলো বান্দা বান্দিকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দান করবেন, যা আমি আলোচনা করলাম। সময় যেহেতু সংক্ষিপ্ত, এজন্য আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।